আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার কিস্তির গাড়ি, ১২-১৪ অশোক লিল্যান্ড কিস্তির গাড়ি। যারা কিস্তির মাধ্যমে হাত বদল এবং কিস্তি চালাইতে পারছে না, হাত বদল করছে, এরকম ধরনের গাড়ি ক্রয় করতে যাচ্ছেন, তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। দেখে সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। অশোক লিল্যান্ড ১২-১৪ ওপেন ট্রাক, 4 সিলিন্ডার, একদম ফ্রেশ কন্ডিশন, ১২-১৪ গাড়ি। যারা ১২-১৪ হাত বদল কিস্তির গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা রাজশাহী, রাজশাহী। যারা ১২-১৪ গাড়ি হাত বদলের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি সেমি কিস্তি করা আছে এবং লং কিস্তিও করা আছে। সেমি তো পরিশোধ করতে পারবেন, ৩০ মাসেও পরিশোধ করতে পারবেন এবং ৭৪ মাসেও পরিশোধ করতে পারবেন। দুই অপশনে আছে, যে বিষয়ে প্রয়োজন সে বিষয়ে পরিশোধ করতে পারেন। গাড়ির বয়স ১৬ মাস, গাড়ির বয়স অনলি ১৬ মাস। মাসে কিস্তি ৭৪,০০০ টাকা করে, ৭৪ কিস্তির গাড়ি। মাসে কিস্তি ৭৪,০০০ টাকা করে, ৭৪ কিস্তির গাড়ি। কোনো ডিউ নেই, কোনো ফেল নেই। কোনো ডিউ থাকলে প্রতিপক্ষ মহাজন সব কিছু পরিশোধ করে দেবে। যদি কোনো ডিউ বা কোম্পানি কোনো লেনদেন থাকে, সব পরিশোধ করে দেবে। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, body নতুন, ইঞ্জিন একদম ফ্রেশ আনটাচ গাড়ি, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফুল ফ্রেশ রানিং একটা ১২-১৪ অশোক লিল্যান্ড কিস্তির হাত বদল গাড়ি, অরিজিনাল কালার। যারা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে এবং ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। 4 সিলিন্ডার ১২-১৪ অশোক লিল্যান্ড, মাসে কিস্তি ৭৪,০০০ টাকা করে, ৭৪ কিস্তির গাড়ি। কিস্তি গেছে ১৬টা, এখনও বাদ বাকি ১৬টা বাদ দিয়ে ৫৪টা কিস্তি চালাইতে হবে। যারা নেবেন তারা ৫৪টা কিস্তি চালাইতে হবে। অল স্টিল বডি, কাগজপাতি অল আপ টু ডেট এবং আপনারা ৩০ মাসেও পরিশোধ করতে পারবেন। ৩০ মাসেরও অপশন করা আছে। জমার হার, যারা নেবেন তাদেরকে জমা দিতে হবে ৮,৫০,০০০ টাকা। ৮,৫০,০০০ টাকার বিনিময়ে গাড়িটা হাত বদল করা হবে। যারা হাত বদলের কিস্তি ফেল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই সরাসরি গাড়িটার ভিডিও দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবার স্থায়ী ঠিকানা রাজশাহী আমচত্বর, রাজশাহী আমচত্বরের পূর্ব পাশে এমবি ফিলিং স্টেশন ঠিকানা।
আর রাজশাহী বিভাগ, রাজশাহী জেলা যে কোনো ধরনের পুরাতন ট্রাক ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। রাসেল গাড়ি সেবা নাম্বার 01726453379। এই গাড়িটা যারা ক্রয় করবেন সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে 89 নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যে কোনো গাড়ি বিক্রয় করার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না, পার্টি খুঁজে পাচ্ছেন না, এমার্জেন্সি টাকার প্রয়োজন, এমার্জেন্সিভাবে বিক্রয় করবেন, সরাসরি রাসেল গাড়ি সেবা 79 নাম্বারে কন্ট্যাক্ট করুন। রাসেল গাড়ি সেবার নাম্বার যে কোনো ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজ এখনও যারা ফলো করেন না অবশ্যই ফলো করে রাখবেন। আর রাসেল গাড়ি সেবার নাম্বার ফেসবুক পেজের ওপরের ড্যাশবোর্ডে পাবেন, ইউটিউব চ্যানেলেও ওপরের ড্যাশবোর্ডে পাবেন, টিকটকেও ওপরের ড্যাশবোর্ডে পাবেন। ধন্যবাদ।